আমার তো এখন ডাক্তারের কাছে কাছে যাইতেই ডর লাগে। সেদিন ঈদের দিন ঘুরতে বেরোইছি, আমার হুট করে সন্তানটার জ্বর চার দিন ধরে, তিন চার দিন ধরে। তো কি করব কি করে ঘুরতে বেরোলে জ্বর কমেই না কমেই না। তো মাথায় আসলো যে যেহেতু একটা হাসপাতাল খোলা আছে পান্থপথে, ধানমন্ডি পান্থপথ, ওই জায়গায় যাই, একটু হাসপাতালটায় যাই, দেখি ডাক্তাররে কি কি বলে। তো ছেলেকে নিয়ে গেছি, শুধু জ্বর শুধু জ্বর আর কিছু না। এখন এ এখানে দেয়, এখানে দেয়, এখানে দেয়, এখানে দিয়ে বলতেছে আপনার ছেলের তো নিউমোনিয়া হয়ে গেছে। আমি বলি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কি বলতেছে এগুলো? আবার বলতেছে, চোখ দেখা বলতেছে আপনার ছেলে তো এই হয়েছে। টেস্ট দিছে আমাকে, টেস্টের অপর সাইডে এক্স রে লেখা আছে, আরেকটা কি আরো দুইটা টেস্ট দিছে, এরপরে ওষুধ দেখছে চারটা। আমি কই ডাক্তার নাপা খাওয়াইতেই তো জিহাদ করা লাগে রীতিমতো এই সন্তান, এই বাচ্চার সাথে, দেড় বছরের বাচ্চা, আপনি এর পরীক্ষাও দিলেন, এত কিছু দিলেন, তাও এই একটা প্রেসক্রিপশন লেখছে তিন পনেরো মিনিট সময় ব্যয় করে। তো আমি সাথে সাথে ওই যে দেখছেন নি দাড়িওয়ালা ডাক্তার আব্দুল মুমিন, এ আমার পার্সোনাল ডাক্তার, দোস্ত মানুষ, আমি তারে ফোন দিলাম যে এমন ডাক্তারের কাছে গেছি সে পনেরো মিনিট লাগায় খালি জ্বরের প্রেসক্রিপশন লিখছে, এখন এর উপরে তো আমার কোনো একিন নাই। তো সে বলতেছে চোখ বন্ধ করে খালি নাপা খাওয়ান, দুই দিন পরে এমনি চলে যাবে। আলহামদুলিল্লাহ আজকে পুরো ক্লিয়ার। তা আজকে আবার ভিডিও কলে কথা বললাম তার সাথে, সে বলতেছে এখন কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ ছেলে তো এখন রীতিমতো সুস্থ হয়ে আমরা থাবড়ানো শুরু করছে। অথচ ওই ব্যক্তি তিনটা টেস্ট আমাকে দিছে, টেস্টগুলো কালকেই করবেন, আর কি করবেন আমারে বলতেছে জ্বর হয়েছে তো এখন এমনি বাতাস টাতাস লাগাবেন না, একটা কম্বল দিয়ে ছেলেটাকে এরকম করে রাখবেন। অথচ আজীবন আমারে ডাক্তার আব্দুল মুমিন বলল জ্বর আসলে সুন্দর করে ফ্যানটা ছেড়ে দিয়ে ছেলেকে বাতাস লাগান, আর এই ডাক্তার আমারে বলতেছে কি কম্বল দিয়ে ফেঁসায় ধরে রাখতে। আমি বলি, আল্লাহ। পরে ওখান থেকে বের হয়ে আমার কাছে মনে হইল যে আল্লাহ আমি মনে হয় বাঁচলাম, না তো এটা কিছুক্ষণ পরে আমারও অসুস্থ বানাই দিত। বলেন অটো পাস হয়ে যদি ডাক্তারগুলা ঢুকে তাহলে আমাদের মতো রুগীদের হালত কি হবে? এই জন্য আপনাদের সন্তানদেরকে ডাক্তার বানানোর জন্য স্কুল স্কুল কলেজে পাঠানোর আগে আগে দিন শিখায় দেন। ইনশাআল্লাহ দিন শিখবে তো ডাক্তারের মতো কষায় হয়ে জবাই করবে না। যদি দিনের বুঝ থাকে, দিনের বুঝ থাকলে কষাই হয়ে জবাই করবে না। আর যদি দিনের বুঝ না থাকে তাহলে কষাইও হবে, যাবেন আর খালি টেস্ট দিবে, জ্বরের জন্য টেস্ট, পেট ব্যথার জন্য টেস্ট, আমাশার জন্য টেস্ট, কারণ টেস্ট দিতে পারলেই তার ধান্দা। কি বলেন ঠিক না? আর শিক্ষানীতির ভিতরে যা চলতেছে এগুলো তো রীতিমতো আমাদের জন্য অনেক খারাপ ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। এই অবস্থা যদি চলে আপনার আমার সন্তান আগামী পাঁচ বছর পরে নাস্তিক হওয়া ছাড়া আর কিচ্ছু হবে না। অপেক্ষায় থাকেন খালি। এজন্য সন্তানকে যাই বানান না কেন আগে দিনই বুঝটা দেন, আগে রসুলের মহব্বত ঢুকান, ইসলামের মহব্বত ঢুকান, ইনশাআল্লাহ মানুষ হবে, অমানুষ হবে না। আল্লাহ পাক আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন।